আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আমার সবজি বাগান থেকে কি কাটতেছি সেটা আপনাদের কাছে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এবার সামারের অনেক পরে সবজি ধরেছে। যেমন আজকে আমি shosa কাটবো, বিশাল বড় বড় shosa। এই যে দেখুন shosa এখানে কি অবস্থা, মাশাআল্লাহ। এই যে একটা shosa কাটলাম, বিশাল বড়, নিজের বাগানের shosa। আরেকটা কাটবো। এই যে আরেকটা কেটেছি, আলহামদুলিল্লাহ, অনেক বড় shosa। এটা কাটবো না, এটা কাটবো এখান থেকে। মাশাআল্লাহ, কত সুন্দর এক shosa, বিশাল বড় বড় shosa গাছের মধ্যে হয়ে আছে।
এটা কাটো।
এখান থেকে এটা কাটবো। গাছের মধ্যে যদি shosa বেশি থাকে আপনার, যদি আপনি না কাটেন তাহলে বাকি শসাগুলো বড় হবে না। যে আজকে আমার shosa কাটা শেষ। তো আপনারা আমার video টা দেখে যদি ভালো লাগে আমার video টাকে সাবস্ক্রাইব করবেন, comment করবেন এবং লাইক দিবেন। আশা করি আপনারাও আপনাদের বাড়ির আঙিনায় এরকম shosa চাষ করে খাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এই দেখুন, আজকে আমি আমার সবজি বাগান থেকে সবজি কাটার জন্য এই ঝুড়িটা কিনেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, বাই বাই।